এই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। সো এখানে আছে ইভলিউশন গান ফাইট। ওকে, খুবই মজা লাগতেছিল। Asymmetrical vertical arena, blade ball, headshot challenge, hunting house. Okay, দেখি তো এটা খেলি, দেখি এটাতে আমরা ঢুকতে পারি কিনা। একজন আছে চারজনের মধ্যে। সো আমরা আরো দেখি, ওয়েপন মাস্টার আছে, ওল্ড ওয়্যার হাউস আছে, seek and seek your love, okay, hide and seek. এটা দেখি তো, মাত্র 68 জন খেলে। তাহলে তো খেলা যাইব না। এখানে খেলে, এইটাতে খেলে বেশি। Clash Royale, war zone tokens, okay. Weapon master খেলা ফেলছি। স্নাইপার, স্নাইপার খেলা যায়, চলো অ্যাগেন আমরা স্নাইপার ট্রাই করবো। 4 5 4 জন হয়ে গেছে, 10 জনের মধ্যে 5 জন। ওকে, দেখি 10 জন হয়ে গেলে আমাদের ম্যাচটা শুরু হয়ে যাবে। 7 হয়ে গেছে, আর 3 জন মামুরা চলে আসো। 8 হয়ে গেছে, আর 2 জন ভাই চলে আসো, জলদি খেলা হবে। সো ভিউয়ার দেখো, আর 2 জন ভাই চলে আসো, চলে আসো ভাই ব্রাদার, চলে আসো জলদি। সো একটু খেলি, মজা হবে। সো ওকে, একটু ট্রাই করবো আমরা খেলাধুলা করার জন্য। যাই হোক, যারা যারা সাবস্ক্রাইব করে নাই করে দিও। আর আরেকজন কইমা গেছে, আশা করি তোমরাও এনজয় করবা। ওরে 60 জন কইমা গেছে ভাই রে ভাই, 10 জন লাগবো আর 3 জন চলে আসো, চট জলদি চলে আসো ভাই। এতক্ষণ অপেক্ষা করতে করতে তো ভাই নিজেরই সময় চলে যাইতেছে। যাই হোক, চট জলদি চলে আসো গাইস, আর দুইজন চলে আসো। ওকে, 8 জন হয়ে গেছে, 10 জনের মধ্যে আরো দুইজন, আহারে 6 7 8, ওকে আর দুইজন, ওকে আরেকজন, ইয়েস ইয়েস, খেলাটা শুরু হয়ে যাবেই। সিঙ্গেল টিম, 7 মিনিটের খেলা, আশা করি তোমরাও এনজয় করবা। যারা যারা সাবস্ক্রাইব করো নাই কইরা দিও। ওয়েটিং ফর প্লেয়ার, 12 জন, 12 জনের খেলা হইব। যাই হোক, আমি নিজেও দেখি স্নাইপারের খেলা, তো স্নাইপার অনেক বড় একটা জিনিস ভাই। ওহো, সেই হইব, সেই ভাই, সেই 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 AMW, ওকে। ওরে জোস মামা জোস, স্নাইপার দিয়া দিচ্ছে। ভিক্টোরি গোলস, ওকে 80 জনরে মারতে হইব। Let's go. 20 মিনিটে 80 টারে, 20 মিনিটে 80 টারে খুন করতে হইব। ওকে, ওই দেখো, ওই দেখো মস্তান, ওই দেখো মস্তান। ওহো মস্তান ভাই তুমি কোথায়? মস্তান ভাই তুমি কোথায়? আহারে মাইরা ফেলছে রে, আমারে মাইরা ফেলছে। যাই হোক সমস্যা নাই, আবারও চলে আসছি। এই তো এই তো এই তো এই তো এই তো এই তো ভাই, তোমাদের এলাকাতে যায় তোমাদেরকে মারুম আশা করা যায়। সো চলো, 5 জনরে মাইরা ফেলছে ওরা, না আমরা 5 জনরে মারছি, ওরা 3 জনরে মারছে। ওকে, দেখি দেখি দেখি, আরেকজন, আরেকজন, এই তো এই তো, ওরে ওরে পাগলা রে, কি মারামারি হইতাছে রে ভাই। একটারে তো মারুম আমি, অনেক দিনের ইচ্ছা। ওই দেখো মাইরা দিছি। ওহো লাগে না রে, লাগে না লাগে না লাগে না। ওরা কয়টা আসছে একদিকে ভাই? ওকে মারছি, একটারে মারছি, একটারে মারবার পারছি। জোস ভাই জোস, স্নাইপার দিয়া খেলতে আসছো আমার সাথে, চলে আসো। কই রে ভাই, কই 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 তোরা কই, আর খেলবি না? চলে আয়, চট জলদি চলে আসো bro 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 bro, দৌড়া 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 দৌড়া। মানে কয়টা আছে, কয়টা আছে শত্রু, কয়টা আছে শত্রু? মাইরা ফেলছি। ওকে ওদের এলাকায় চলে যাই তাহলে, ওরা জিন্দা হইলেই মাইরা দিব। Okay so let's go, let's go. আশা করি তোমরা এনজয় করতেছো। যারা যারা সাবস্ক্রাইব করো নাই করে দিও। এই তো এই তো, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। না না, আরেকটু খেলতে হইব, আরেকটু খেলতে হইব। ওকে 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 ওকে, দরজাটা খুইলা গেলেই ভাই ওদের এলাকায় যায় মারুম ওদেরকে। যাই হোক, সো মজা হইব প্রচুর। কিরে ভাই, আহো আহো, চট জলদি চইলা আহো, একটা দুইটা চইলা আহো, সবাইকে মাইরা দিই। ভিউয়ার্স আমি কিন্তু রেডি, পিস্তল নিয়ে রেডি। এ দেখো একটা আসছে, ওহো রে, আহা হা, দরজা খুইলা গেছে, দরজা খুইলা গেছে। ওকে ওকে, আহো আহো বাতিজা, আহো, সামনে আহো, সামনে আহো। Let's move, let's move, let's move বাতিজা, let's move. ওহো রে, মারতে পারি নাই, আহারে আমরা মাইরা ফেলছে। যাই হোক, সমস্যা না, সমস্যা না। ওকে ওকে ওকে, আশা করি তোমরা এনজয় করতেছো। যারা যারা সাবস্ক্রাইব করো নাই করে দিও, খেলা কিন্তু খুবই মজা হচ্ছে। সবাই ভালো থাকো, দেখাবো ইনশাল্লাহ পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা। ওহো ইয়াস, মাইরা ফেলছি।